হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম আজকে একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজ সারাদিন কি কি করলাম পিকনিকে গিয়ে পুরোটা দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা এসেই একটু বসে নিয়েছি, বসে তারপর আমাদের সকালে ব্রেকফাস্ট ছিল। আমাদের ব্রেকফাস্ট করতেই 11টা 11:30 বেজে গিয়েছে। আর আমাদের ব্রেকফাস্টে মেনু ছিল কচুরি, আলুর তরকারি। তারপরে খেয়ে দিয়ে ওখানে বসে, ওখানে অনেকে রিলস ভিডিও বানাচ্ছে। তারপর অলরেডি নাচ শুরু হয়ে গেছে। তারপর আমি জায়গাটি একটু ঘুরে দেখার জন্য একটু বাইরের দিকে এসে ঘুরলাম। আর জায়গাটা ছিল খুবই সুন্দর, বাগানের মধ্যে সাইডে ছিল মাঠ, সবুজ প্রকৃতি, ওয়াও, খুব সুন্দর ছিল। আমি তো ওখানে ভিডিও রিলস খুব অনেকটাই বানিয়েছি। তারপর ওখানে ঘোরাঘুরি করলাম, করে তারপর তোমাদের দাদাভাইকেও বললাম একটু ভিডিওতে আসার জন্য, কিন্তু ও বলছে না, তাও আমি ভিডিও ক্লিপ নিয়েছি ওর। এই আর সামনেই সবুজ প্রকৃতি, খুব খুব সুন্দর লাগছিল। এবার ওখান থেকে এসেই ওখানে বসলাম, বসে একটু ভিডিও বানিয়ে নিলাম, নিয়েই তারপর আমাদের দুপুরের লাঞ্চ শুরু হয়ে গিয়েছিল। তো বেশি দেরি না করে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর লাঞ্চ কমপ্লিট করতে আমাদের প্রায় 3টা থেকে 3:30 মতো বেজে গিয়েছে। আর এই পিকনিকটা ছিল আমাদের মেকআপ স্টুডিও থেকে। তারপর আমাদের ব্যাচের অনেকে এসেছিলো, তাদের সাথে অনেক দিন পর দেখা হলো। আর অনেকে এসেছিলো, যেমন স্বর্ণালী মিত্রা, আরও অনেকে এসেছিলো। খাওয়া দাওয়া শেষেই শুরু হয়ে গেল মোস্ট ইম্পর্টেন্ট যে কাজ, ডান্স। তো ব্যাচের অনেকেই ডান্স শুরু করে দিয়েছে। তো একে একে প্রত্যেকেই ডান্স শুরু করে দিয়েছে, আমরা দুইজন বাকি ছিলাম। ওদের ডান্স দেখার পর আমাদেরও ইচ্ছা হলো, না, আমরা একটু ডান্স করি। আর ওরাও বারবার বলছিল আসতে, তো আমরাও দুজন লাস্টে অ্যাড হলাম ওদের সাথে। তো দেখতেই পাচ্ছি আমরাও এখানে শুরু করে দিয়েছি। তো সবশেষে বাড়ি ফেরার পালা। তো আসার সময় ক্লিপস নিতে পারিনি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো চ্যানেলটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর এই ভ্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.